মাঘী পূর্ণিমা উপলক্ষে বাংলা বিহার সীমান্তবর্তী ফুলহার নদীর পারে ভাকুরিয়া মিহাহাট বেলগাছি গ্রামবাসীদের পরিচালনায় এলাকায় শুরু হয়ে গেল মহাবিষ্ণুযজ্ঞ এবছর আঠারোতম বর্ষে পদার্পণ করল এই উৎসব এবছর বারোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই উৎসব চলবে এক সময় উত্তরাখণ্ডে থিয়রি জেলা থেকে আগত মনোজ দাস ব্রহ্মচারী এই এলাকায় এসে নদী তীরে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন এলাকার বাসিন্দাদের সহযোগিতায় প্রতিষ্ঠা হয়েছিল মন্দিরে তারপর থেকে এই উৎসব চলছে বলে জানালেন কমিটির কর্মকর্তারা এদিন একশো আট মাধ্যমে এই বিষ্ণুযোগ্য উৎসবের সূচনা হয় আয়োজক কমিটির কর্ণধার সূর্য জানালেন এই উৎসব আগামী দিন ধরে চলবে চলবে পাশাপাশি ঘন্টা ব্যাপী হরিদাম সংকীর্তন রামলীলা এবং নরনারায়ণ সেবা সাত দিন ধরে হবে ভগবত পাঠ উপস্থিত থাকবেন বৃন্দাবন থেকে আগত ব্রজদাস মহারাজ বাংলা বিহার সীমান্তবর্তী এই অঞ্চলের এই উৎসবে যোগদান করবেন বিহার ঝাড়খণ্ড বাংলার আপামোর ভক্তকুল আমাদের প্রতি বছরের নেই আঠারোতম মহাবিষ্ণুযজ্ঞ আজ থেকে আরম্ভ হচ্ছে এখন কলসযাত্রা চলছে আর এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে কাল আগামী কাল থেকে আঠারোই বারোই ফেব্রুয়ারি হইতে আঠারো ফেব্রুয়ারি অবধি সাত দিনব্যাপী শ্রীমদ্ভাগ কথা হবে এখানে বৃন্দাবন থেকে শ্রী ব্রজরাজ মহারাজ দাস প্রবচনটা করবেন এবং আমাদের এখানে বিভিন্ন অনুষ্ঠান চলছে এই উপলক্ষে হচ্ছে আমাদের মাঘী পূর্ণিমা উপলক্ষে এই মেলাটা আমাদের গঙ্গা শ্যানা বিভিন্ন ধরনের ভক্তরা এখানে আসছে বনেল দূরান্ত থেকে আসছে কাঠিহার পূর্ণিয়া আমাদের বেঙ্গল মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে এখানে প্রচুর ভক্তের সমাগম হচ্ছে এবং এগারো দিন ব্যাপী এই আমাদের অনুষ্ঠানটা চলবে শ্রী মনোজ দাস ব্রহ্মচারী ত্যাগী ওনার নেতৃত্বে এই যোগ্যতা আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে